রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক অপূর্ব সরকারের নির্দেশে ভরতপুর-১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম শনিবার গড্ডা অঞ্চলের বন্যা কবলিত গ্রামগুলি পরিদর্শন করেছেন। ভরতপুর-১ নম্বর ব্লকের অন্তর্গত চাঁদপুর, কাশীপুর এবং সুখদানপুর সহ গড্ডা অঞ্চলের বিভিন্ন গ্রামে বন্যা পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখেন তিনি। এই সময় তিনি স্থানীয় গড্ডা অঞ্চল নেতৃত্বদের সঙ্গে নিয়ে বন্যা দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রীও তুলে দেন। এই কর্মসূচির মাধ্যমে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকারের বার্তা তুলে ধরেন। তিনি বলেন, রাজ্য সরকার সবসময় বন্যা কবলিত মানুষের পাশে আছে এবং তাদের সব রকম সাহায্য করতে প্রস্তুত। তারই কিছু চিত্র দেখুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।